বন্ধুরা, অপেক্ষার অবসান শেষ। স্কুল সার্ভিসের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের খবর ইতিমধ্যেই কিন্তু আপনারা পেয়েছেন অনেকেই হয়তো, কিন্তু সংশ্লিষ্ট ওয়েবসাইটে, স্কুল সার্ভিসের ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন বেরোয়নি। তো এই জন্য আমাকে অনেকে ফোন করেছিলেন। তো আমি ইতিমধ্যে বিষয়টা নিয়ে খোঁজ নিলাম এবং এটা কলকাতা গেজেট নোটিফিকেশনে কিন্তু এটা জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, ডেট, সময় সব উল্লেখ করা আছে। 4 তারিখ, 4ঠা আগস্ট 2025 এটা বেরিয়েছে, যেখানে কলকাতা গেজেট নোটিফিকেশন করে দেওয়া হয়েছে। এবং গেজেট নোটিফিকেশন করে দেওয়া মানে আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। খুব শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে কিন্তু দরখাস্ত কখন থেকে নেবে ইত্যাদি বিস্তারিত নোটিফিকেশন জানিয়ে দেবে এবং আমি আপনাদের অবশ্যই তখন জানিয়ে দেবো। এটা আগাম খবর দেওয়ার জন্যই, যেহেতু খবরটা ছড়িয়েছে চারিদিকে যে group C, group D recruitment হচ্ছে স্কুল সার্ভিসের মাধ্যমে, যেমনটা মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে ঘোষণা করেছিলেন, বলেছিলেন যে আগে শিক্ষক নিয়োগ হবে, form fill up হবে, তারপরে group C, group D recruitment হবে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন লাইব্রেরিয়ানও রিক্রুটমেন্ট হচ্ছে এবং লাইব্রেরিয়ানের ক্ষেত্রে অবশ্যই গ্র্যাজুয়েশন কোর্স করে থাকতে হবে এবং তারপরে তার সাথে লাইব্রেরি সায়েন্সেও ডিগ্রি থাকতে হবে। অন্যদিকে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে মাধ্যমিক যোগ্যতা থাকলেই হবে। গ্রুপ ডির ক্ষেত্রে ক্লাস 8 পাস থাকলেও কিন্তু বসতে পারবেন এবং সব ক্ষেত্রেই বয়স কিন্তু 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে অবশ্য 20 থেকে 40-এর মধ্যে এবং যথারীতি সংরক্ষিত শ্রেণীর যারা ক্যান্ডিডেট থাকবেন তারা বয়সে ছাড় পাবেন। পরীক্ষার ফিজও তখন জানিয়ে দেওয়া হবে এবং দেখুন কিভাবে রিক্রুটমেন্ট হবে তার কিছুটা এখানে আভাসও দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষা তো থাকবেই, এর সাথে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার উপর কিন্তু নাম্বার থাকবে অবশ্যই, এটা গ্রুপ সির ক্ষেত্রে এবং লাইব্রেরিয়ানের ক্ষেত্রে। তো বিস্তারিত নোটিফিকেশন আমি অবশ্যই জানিয়ে দেবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন।